আমি ওখানকার একজন জমিদার ফ্যামিলির ছেলে। আমি এই লালনকে ভালোবাসি। আমি এই রাস্তায় থাকি। আমার যখন মনে চায় এখান থাকি না আমার বাগানে। না, পাগল না, এরা বহুত জ্ঞান রাখে, এরা বহুত ঊর্ধ্ব জ্ঞানের মানুষও এখানে বসে থাকে। এরকম লালনের সেই আগের মতো সেই পূর্ণ সেবা হয় না, অনেক কিছু ঝামেলা ইত্যাদি।
তাহলে আপনার নাম কি বাবা?
আমার নাম রফিকুল ইসলাম।
আপনার বাড়ি কোথায়?
তারাগুনিয়া, ফারাকপুর। আমার জন্মস্থান ফারাকপুর, তারাগুনিয়া ফারাকপুর। আমি ওখানকার একজন জমিদার ফ্যামিলির ছেলে। আমি এই লালনকে ভালোবাসি। আমি এই রাস্তায় থাকি। আমার যখন মনে চায় এখান থাকি না আমার বাগানে সময় বসি। আমার বাড়িতে স্কুল আছে, স্কুলের পিছনে আমার মায়ের কবর আছে। কারণ আমাদের পুকুরের কান্দিতে আমি সময় বসি, হাওয়া খাই, নিজেকে নিজে একা একাই বসে থাকি। আমার খুব ভালো লাগে। কোনো মানুষের সাথে ওই যাতে আমি একজন মানুষ, আর একজন মানুষ যাতে আমার দ্বারাই আঘাত না পায়, আমি এই ধর্ম পালন করি। আমি মানব ধর্ম পালন করি।
কতদিন ধরে একা চলছেন?
আমি আমি প্রায় 28-30 বছর আমি একাই চলি।
সংসার নাই?
না।
ছেলে মেয়ে নাই?
না।
বিবেও নাই?
না না, ভাই বিরাদার
কেউ নাই?
ভাই বিরাদার আছে, তাদের বাল বাচ্চা আছে, তারা হয়তো অনেকে শিক্ষিত, অনেকে চাকরি বাকরি করে। হয়তো আমার ছোট ছোট ছেলে একটা আপনার অনেক কৃষি বিভাগে চাকরি করে, ফল গবেষণায় থাকে। আমার যেরকম ভাইরা নিজ নিজ কর্ম সাংসারিক, তাদের ছেলে পেলে আছে, লেখাপড়া শিখছে, মানুষের ছেলে। এই তো মানুষের একটা জীবনে। আপনি যাতে দেশ ভালো মতো চলে, আমরা যাতে এখানে শান্তি পাই, যাতে এখানে কোনো হানাহানি বিশৃঙ্খলা না ঘটে, এটার জন্য আমি সকলকে অনুরোধ করব। হয়তো আমরা ভবিষ্যতে আর কদিন আছি, তারপরে এই লালন যুগে যুগে থাকবে।
না, আমার প্রশ্ন হলো আপনি পাগলের কারখানায় আসছেন কেন? এখানে তো সবই পাগল।
না, পাগল না, এরা বহুত জ্ঞান রাখে, এরা বহুত ঊর্ধ্ব জ্ঞানের মানুষও এখানে বসে থাকে।
ঊর্ধ্ব জ্ঞানের মানুষকে আপনি পেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, যেরকম নহের আছে প্রাগপুরে বসে।
আপনি কি পেয়েছেন না নিজে হয়েছেন?
উনি একটা ঊর্ধ্বগানের মানুষ, যেরকম রবশাহী ছিল ঊর্ধ্বগানের মানুষ, যেরকম আমার আব্বার মামা বাড়ি চৌধুরী ছিল, সে একটা ঊর্ধ্বগানের মানুষ। আমি এদের সাথে বসতাম।
কিছু পাননি তো?
হ্যাঁ, হ্যাঁ, পেয়েছে বলে তো আমি ওদেরকে অনুসরণ করে চলি, না পাইলে তো আর চলতাম না, না পাইলে তো আর চলতাম না।
কিছু পেয়েছেন?
নিশ্চয় এর ভিতরে কিছু আছে।
তা কি পেয়েছেন? কি পেয়েছেন?
আমি পাইলাম লাস্টে যে আমি একজন মানুষ, আমার মৃত্যু হবে, আমার ভাই বোন ওই টাকা পয়সা কোনো সম্পদ আমার কেউ যাবে না, আমি এইটুকু পেয়েছি, এর বেশি আমি আর কিছু পাইনি।
তাহলে তো আত্মার মুক্তি হলো না আপনার। তাহলে তার আত্মার মুক্তি হলো না।
না, আত্মার মুক্তি হবে, হবে না কেন? আমি যাতে আমার
আপনি তো জেলখানায় আছেন, আপনি জেলখানায় আছেন না?
হ্যাঁ, জেলখানায় তো আছি। এখন জেলের থেকে আমার যেদিন সাজা হবে, যেদিন আমার সাজা ডাকবে, ততদিন পর্যন্ত আমাকে খাইতে যেতে হবে। তারপরে যেদিন মুক্তি দিবে, সেনার আমাকে কেউ এটা থাকবে না, আমার সাজাটা ওই দিনে মুক্তি হবে।
তাহলে জেল হয়েছে কত বছর আপনার?
তা 30-32 বছর আমি এই ফ্যাক খাটছি।
মুক্তি এখনো পাননি?
হ্যাঁ,
মুক্তি পাননি?
মুক্তি না না না, মুক্তি শেষ নাই।
মুক্তি তো পাননি।
ভক্তি দিয়ে যাইছি, মুক্তি কবে যে দিবে আমি নিজেও বলতে পারিনি।
হ্যাঁ, জেল খাটা মানুষ, আসামি।
হ্যাঁ, সেদিন কেউ বুঝবো না, বুঝবো নাকি? আমি বুঝবো যা আমাকে মুক্তি দিল।
পথে বসে আছেন, পথে বসে আছেন মুক্তির আশায়।
জি জি জি।
হ্যাঁ।